ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
কিরকম আছেন আপনি ভাই?
আছি ভাই, দুইটা কিলোমিটার লাগান, বেশ সুবিধা নাই।
বর্তমানে যে দেশের অবস্থা ভালোভাবে তো যে স্বৈরাচার শেখ হাসিনা বিতাড়িত হওয়ার পর দেশের পরিস্থিতি কি শেখ হাসিনা স্বৈরাচার ছিল না এই ভালো ছিল নাকি এই বৈষম্য বিরোধী আন্দোলন করার পরে যে সরকার হয়েছে
ভালো ছিল,
সত্য কথা,
এই সরকার ভালো না স্বৈরাচার ভালো ছিল?
সত্য কথা মাতলে নো ভাই
হুম
দইরে লিওয়াইয়া, নাইলে তো সত্য কথা তো সকলেও চিনে মারত, কথা কইতো।
ভাই আপনি সত্য কথাই কই না আপনি দেখি আপনার
সত্য কথা হইল গিয়া এক নম্বরে বিধবা ভাতা হাসিনায় দিছিল, দুই নম্বরে দিল পঙ্গু ভাতা, তিন নম্বরে বয়স্ক ভাতা, চার নম্বরে উপবৃত্তি, পাঁচ নম্বরে হইল গিয়া একটি বাড়ি একটি খামার, ছয় নম্বরে বিদেশ যাইতে বিটা বেচা লাগে না, সাত নম্বরে রাস্তাঘাট বাকি রাখছে না, আট নম্বরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র,
হুম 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 ৫,০০০ কোটি টাকা খাই হেলা দিচ্ছে তার। হ্যাঁ বলেন।
কথাটা বুঝেন, হ বিদ্যুৎ কেন্দ্র।
হুম
7-8 নম্বরে হইল গিয়া এই পদ্মা সেতু,
হুম
প্রতিবন্ধী।
9 নম্বরে প্রতিবন্ধী, তো 10 নম্বরে ডিপটিপ কল, 11 নম্বরে যারা গড় ছিল না বাড়ি ছিল না ওরারে গড় দিছে।
হুম হুম
এই হইছে গে স্বৈরাচার, এইটা হইল গিয়া বাদ জিনিস করছে।
এইটা
আর ওই যে বিদেশ যাইতে বাড়ি, হ্যাঁ
কয় নাম্বার কইলেন আপনি? কয় নাম্বার কইলেন? 11। 11 কইছুন, 12 নম্বর, তাহলে 13 নম্বরে ছাত্রলীগের বাতা
12 নম্বর 12, হ্যাঁ ছাত্রলীগের যেটা, ছাত্রলীগে যেটা করছে ওই রকম যদি আল্লাহ আমরা এলা তৌফিক দিত, আর ওলা রড বট জ্বালাইয়া বিল্ডিং জ্বালাইয়া, বিল্ডিং জ্বালানির পরে আর গাড়ি ভাঙ্গার পরে, মেট্রো রেলের স্টেশন ভাঙ্গার পরে, পুলিশ দিনও হত্যা করার পরে আমরা যদি মানে আমি একজন হইতাম তাহলে আমিও মনে হয় বৈধতা হয়ে গেলাম নে, আমিও হিসেবে ফাঁস হয়ে গেলাম নে।
বাতা রাহা। হুম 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 তাই
ওই রকম করলে, ওই রকম করলে বিল্ডিং টিল্ডিং যদি ভাঙ্গিয়া বাংলে মানে উপদেষ্টা হওয়া যায় বাংলাদেশের, তাহলে তো
ওরকম করলে
তোমার চাউলের কথা কও না,
ওইটাই ভালো, ওইটাই ভালো। আর ওই যে চাউল তরি তরকারি ডক্টর ইউনূস সাহেবে খাওয়াইরা, দোয়া করেন জানু আরো খাওয়াইবা। লাস্ট মুহূর্তে পেঁয়াজের কেজি
পেঁয়াজের কেজি কত?
ডক্টর ইউনূস কেন খাওয়াবে? ডক্টর ইউনূস তো আসছে মানুষের ভোটাধিকার নিশ্চিত করার জন্য।
ভোট অধিকার নিশ্চিত করার জন্য।
হ্যাঁ, মানুষ সুষ্ঠুভাবে ভোট দিতে পারে। এ তো সরকার দেশ চালাইতে আসে নাই,
তাহলে খাদ্যদ্রব্যর
না
সে আসছে প্রত্যেকটা বাংলাদেশের জনগণের প্রত্যেকটা মানুষের ভোট অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য ক্ষণস্থায়ীভাবে।
না ভাই, এ কথা কইও না।
সে তো দেশ চালাবার নিয়ে আসে নাই।
তো এ কথা যদি আপনি কইন
হুম
খাদ্যদ্রব্যর মূল্য করে না কেন?
তাহলে আপনি জানেন কি এক নম্বরে এই যে জামাতে ইসলাম, যদি সুস্থ বিচার করতে হয় উনি, তাহলে জামাতে ইসলাম ওরা হইলো পাকিস্তানি পন্থী, ওরা বাংলাদেশে থাকে কিভাবে? এখনো মানে ওরা ছিল কত আসামি, কত দাগি দাগি মানুষ, তাহলে ওরা পাকিস্তানের পক্ষ দিল কেন ওই সময়?
ওরা পাকিস্তানি হবে কি করে, কিভাবে হবে, কোন সময়
ওই যে ৭১ জামাতে ইসলামে ওরা তো ওই দেশে পাঠাইবার কথা।
জামাত ইসলামে? আর আরে বাবা, আপনি কি জানেন যে এই পাকিস্তানের সময় যখন শেখ মুজিবুরের মারা হয় তখন হাসানুল হক ইনু, যেটা আপনাদের আওয়ামী লীগের কি ছিল বলেন তো দেখি?
হ্যাঁ,
হাসানুল হক ইনু তথ্যমন্ত্রী ছিল।
তথ্যমন্ত্রী ছিল।
সে শেখ মুজিবুর মরার সময় ট্যাঙ্কের উপরে ওইটা ডুগডুগি ডুগডুগি বাজাইছিল। তাকে হাসিনা সরকার, স্বৈরাচারী সরকার বানাইছিল তথ্যমন্ত্রী।
ডুগডুগি। আমি আপনারে
বুঝাইতে পারছি আপনাকে? আর আপনাদের রেল সেতুর কথা বললেন না, যে মেট্রো সেতু, এই সেতুটা পুরা দেওয়ার পরে সরকার বলেছিলেন, আমাদের স্বৈরাচার হাসিনা বলেছিল 400 কোটি টাকা লাগবে।
হুম
সেইটা লাগছে কত কোটি? এই এক বছর লাগবে সময়, 7 দিনে করে ফেলেছে সেটা।
হুম ওই 7 দিন 20 লক্ষ টাকা শুনছি আমি, সেটাও শুনছে।
40, বুঝছেন আপনি?
মানে এই যে 20 লক্ষ টাকা না, এই যে 20 লক্ষ এ কথা না, আমি আপনার একটা জিনিস বুঝাই।
এইটাই উন্নয়ন করছে এই হাসিনা সরকার। এক এই উন্নয়নটাই করছে,
যেমন আমি আগে পূর্বে ছিলাম কি ওই যে জামাতে ইসলামের কথা, জামাতের কথা আমি বলি, জামাতের তো নিরপেক্ষ হিসাবে ওই দেশে ঠাঁই দেওয়া ঠিক না, উচিত না।
এইটাই এইটাই দৌড়ছে হইল ছাত্ররা। হুম, কোন দেশে?
ওই বাংলাদেশে ওরা তো বাংলাদেশি না, ওরা তো পাকিস্তানের পক্ষ ধরে আমরা সাথে যুদ্ধ করছিল ৭১।
ওরা তো কখনোই কোনো দিনও ৭১-এ জামাত ইসলামী পাকিস্তানের পক্ষে ছিল না, দেশের পক্ষেই ছিল তারা।
তাহলে শুনেন, আমার বাবার মুখে কেন শুনলাম রাজাকার?
হ্যাঁ,
রাজাকার কোথা থেকে আসলো? ওই শব্দ কোথা থেকে আসলো?
আপনার আব্বা, আপনার আব্বা কি বলছে?
হ্যাঁ, এই যে মানে ওই জামাত ইসলামী রাজাকারই করছে, ভুল শুনছে।
আপনার আব্বা ভুল শুনছে,
এখনো তো সবার মুখে শুনি,
বুঝতে এক না, অনেকে কেউ বলে না।
আর বিএনপির মুখেও শুনি, শুনেন।
এটা আপনার মতো মানুষের, আপনার মতো মানুষের মুখ থেকেই এই বলা হয় যে জামাত ইসলামী পাকিস্তানি পন্থী, বিএনপি পাকিস্তানি পন্থী, এ দেশের আয়নাঘর,
হ্যাঁ, বিএনপি পাকিস্তানি পন্থী হয় নাই, এটা আমি জানি।
তাই না?
হ্যাঁ,
আয়নাঘর যে তৈরি করছাল হাসিনা, আয়নাঘরের খবর কি আপনি জানেন?
হুম হুম আয়নাঘর বানাইছিল কোন ডাক্তারে, কোন মিস্ত্রি বানাইছিল?
এটা হাসিনা সরকার, এটা হাসিনা, হাসিনা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কারিগর, ওটা ইন্ডিয়ান
হাসিনাই বানাইছিল। হাসিনাই কি মিস্ত্রি ছিল? ওটা বানাইছিল কোন মিস্ত্রি? আরে ভাই, ইটা কথাবার্তা মানে যেটা যুক্তি ছাড়া কথা কইলে কি চলবে?
রয়ের। না না, আমনে দাঁড়াইতে শুনইল, আমনে বৃদ্ধ ভাতা, বয়স্ক ভাতা, পঙ্গু ভাতা, হ্যাঁ, হাসিনা তো কারিগর।
ওই যে আয়নাঘর আমি বইয়া দিলাম, ওইটা কি হাসিনাই তৈরি করছিল? হাসিনা কি মিস্ত্রি? হাসিনা কি মিস্ত্রি? তা হাসিনা কারিগর।
হ্যাঁ
মিস্ত্রি না হোক, তার নির্দেশে তো হইছে তো,
এইরকম
হ্যাঁ, এই বাংলাদেশে
তার নির্দেশে হয়েছে,
অবশ্যই তার নির্দেশ।
যে কটা খুন, এই যে এই প্লিজ, এই যে শুনুন আপনি, প্রিয় আওয়ামী লীগের বলিষ্ঠ নেতা কর্মী, আপনি যাইতেই বলেন বলিষ্ঠ, প্রত্যেকটা
তার নির্দেশে কুয়াই হয়েছে, কোথায় হয়েছে? না, আমি আওয়ামী লীগ না, আমি আওয়ামী লীগ না। আমি আগে পূর্বে বলেছি কি, আমি পূর্বে বলেছি কি যে যদি আমি উচিত কথা মারতে যাই তাহলে সেনাবাহিনীও বলবে ও দোষ করছে, ওই ডক্টর ইউনূসও বলবে দোষ করছে, ওই যে টুকাই ওরাও বলবে দোষ করছে, ওই যে ছাত্রদের যে ঘুষ খাইয়া দেশ নষ্ট
টুকাই কেরাও
সারজিস
নাম কইল না, সারজিস আলম
সারজিস আলম। হ্যাঁ,
নাহিদ ইসলাম
আর কেরা?
আর হো নাই দেখেন, আর ওই যে কয়েক গো আছে না নিবা 8 গুণা 9 গো।
কিয়া উপদেষ্টা,
ও, তাহলে এখন আপনি কি চাচ্ছেন যে ডক্টর ইউনূস সরে যাবে?
হয় হয় এরা। আমি ডক্টর ইউনূস বাদে নিরপেক্ষ হিসাবে আমি মনে করি কি সেনাপ্রধানের হাতে বাংলাদেশটা নেক নেয়া, ওই যে তত্ত্বাবধান সরকার ছিল ফখরুদ্দিন, যে 22 দিছিল না, মেরুদণ্ড পর্যন্ত ভাঙ্গা দিছিল, ওই রকম দেখ।
হ্যাঁ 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 হ্যাঁ।
যেমন যারা অন্যায় করছে, অন্যায় রে মানে প্রশ্রয় দেওয়া ঠিক না।
এই যে অনেকগুলো ছাত্র, শিশু এবং অনেক লোক মারা গেল যে অনেক লোক মারা গেল, এই বিষয়ে কিছু কোন?
হুম হুম আর ওই যে পুলিশে টাঙ্গাইয়া মারছে। আচ্ছা, কোন আইনে, কোন আইনে?
হাসিনা নির্দেশে মারা গেল।
আচ্ছা, আমি বলছি, আমি বলছি, আমি বলি, যেমন আপনি আপনি করলা কি আমার ঘর দরজা জ্বালাইতে আসলা, কথাটা বুঝেন, এটা তো আমার সম্পদ না, এটা তো দেশের মানুষের সম্পদ।
হুম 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 হুম
আপনি যখন ভাঙচুর করলা, বাধা দিতে গেলে কি হয়? বাধা দিতে গেলে তো মারা যায় একজন না একজন। তখন ওই রকম করতে গিয়া যদি মারা যায়, তাহলে ওটা হাসিনা করাইছে।
আরে খালেক ভাই,
আপনি গেলে আমারে মারতা, আমি ওখান কি করতাম? আমার পিঠটা দেওয়ালে ঠেকে গেল, এখন করা যায় কি?
এই দেশে তো গুলি করার অর্ডার নাই, মানুষের জনগণ শিশু হত্যা করার, এই আকাশ থেকে, বিমান থেকে, হেলিকপ্টার থেকে গুলি করে।
কি হ, গুলি করার অর্ডার নাই। আচ্ছা, তো গুলি করার যদি অর্ডার নাই, আমি গেলাম আপনার কথায়, হয় সুস্থ কথা মাঝে, যেমন গুলি করার অর্ডার নাই, আমি মাইনা নিলাম আপনার কথা।
হ্যাঁ হ্যাঁ বলেন। হুম
এখন যে আমার যে দেওয়ালে ফিট লাগাই দিলে আমারে মাইরা দিবা, এখন আমি কি করি?
আমরা করছি সাধারণ আন্দোলন, আন্দোলন করার সময় আমরা এগিয়ে যাইতেছি, সেখানে সামনে গুলি করার অর্ডার আছে, দেওয়ালে পিঠে গুলো কিবা করে, এটা অযৌক্তিক কথা কোন কেমনে?
কিসের কি না দেওয়ালে ফিট কি? তাহলে এই যে বঙ্গভবনে ঢুকলো কিভাবে? ওইখানে
এটা তো
এটা তো অনেক পরের ঘটনা।
মাছ নেয় কিভাবে?
ওটা তো স্বৈরাচার হটানোর জন্য বঙ্গভবন কেন, ও যদি আকাশেও থাকতো, যাওয়ার মতো ক্ষমতা থাকতো, এই দেশের জনগণ সবাই যাইতো আকাশে, ঠিক আছে কি?
এখন যদি জনগণ খেপে, তখন ওই বৈশ্য আন্দোলন যে টুকাই ওরা কোথায় যাইবে?
হ্যাঁ, ওরা টোকাই হবো কেন? ওরাই তো এই দেশের
ওই তিন আরে কয় দিনের ফুলা পায় না,
ওরাই ওই দেশের হিরো এখন, বর্তমান হিরো।
আরে খালেক ভাই,
আমার এটা মুরগির বয়স ওরার হয় না।
তা না হলো ওরা বর্তমানে হিরো এখন ওরাই, ওরাই হাসিনারে
এরা বুঝেটা কি? বুঝলো কি? করলো কি? হইল কি? হইল কি?
আরে
দেশের পরিস্থিতি
খেদাইছে।
আরে খালেক ভাই, এখন কি
কি, কোথায় দাঁড়াইছে,
হ্যাঁ,
আপনাকে
এখন হইছেটা কি, আর হবেটা কি?
এখন তো ইন্ডিয়া থেকে হাসিনা এক এক সময় এক এক ফুস দিতেছে দেশে বিশৃঙ্খলা বাঁধানোর জন্য।
জামাতের ওরা কি আপনাকে হুমকি টুমকি দিচ্ছে?
এটা হাসিনাতে কোনো প্রশ্ন নাই।
এই সমস্ত
আপনি যদি যান, আপনি বলবেন একটার পর একটা।
আমরা কি ভিডিও এই ভয়েস কল শুনছেন যে আমি ঠুস করে ঢুকে যাব, পুশ করে ঢুকে যাব বাংলাদেশে?
টুস কইরা ওটা কথা, ওটা যুক্তির কথা। এই মানে টুস করে ঢুকেছি, এটা যুক্তির কথা হইলো?
এটা তো
এটা কোনো যুক্তির কথা? আমি সে যদি বলে আমি আসবো, বাংলাদেশের মানুষ জায়গায় থাকো, তখন ওই লগে ওইটা পরিষ্কার।
সেই তো বলছে এটা,
টুস কইরা কি এটা ফুলা বাহিনীর কথা?
এটাই তো কইছে। হ্যাঁ,
এটা তো ফুলা বাহিনীর কথা। এটা তো এটা যেমন ওই যে ভিডিও ওরা কোনটা নিয়ে কালেকশন দিছে, টুস কইরা ফটো।
আপনি মনে হয় কালেকশন দিছে। ওই আপনি কি জানেন যে কইছেন যে খালেদা জিয়ারা,
এখন কি আপনাকে,
খালেদা জিয়া কি করছে? খালেদা জিয়া কিছু করে নাই, খালেদা জিয়া ভালোই করছে।
খালেদা জিয়ারা যে
আরে খালেক ভাই, এখন কি আপনাকে জামাতের এরা হুমকি দামকি দিচ্ছে?
কি আরে জামাতের লাগি তো ঘরে ধরে বসা যাচ্ছে না।
জামাতের ওরা?
তাই
আরে ভাই কি বলছে?
হ্যাঁ, বিএমপি কি?
আর বিএনপি
বিএমপি কিছু বলে নাই।
কিছু বলে নাই?
বিএনপি কিছু বলে না, না।
বলে নাই? ও, তাহলে তাহলে আপনি সমর্থন করেন আপনি?
বিএনপিকে আমি সমর্থন করি, আর প্রত্যেকটা দলটা আমি সমর্থন করি, এমন একটা দল না
তাই
শুধু জামাত
নাই।
তাহলে
ইসলাম পরে
শুধু ওই যে দেশ বিরোধী
ও এরা তো আল্লাহওয়ালা লোক, এরা না থাকলে আপনার জানাজা কে পড়াবে, আমার জানাজা কে পড়াবে বলেন আপনি?
আল্লাহওয়ালা লোক, ওরা আল্লাহ আল্লাহ লোক, ওরা আল্লাহ আল্লাহ লোক, ওরা যদি আল্লাহ আল্লাহ লোক হইল তাহলে একটার উপরে একটা গজব ওরার উপরে পড়ে কেন?
সবাই না, দু একজন তো, দু একজন সবখানেই থাকে ডিস্টার্ব, সবাই তো আর না।
আল্লাহ কি ওরা দেখে নাই? ওরার উপরে যে একটার পর একটা গজব পড়ে, কি পড়তেছে না?
কহু পড়তেছে গজব,
সবাই তো জেলে ফাঁসিতে ওই রকম ওই রকম একটা না একটা জড়িত হইল।
এটা তো মিথ্যা আসামি দিয়ে ফাঁসি দিছে হাসিনা।
আমাদের সাপোর্টারে কে আন্দোলন,
আজ যদি জিয়াউর রহমান থাকতো ওরার হইতো, আজ যদি এরশাদ থাকতো ওরার হইতো, ওরার হওয়ার জিনিস
হ্যাঁ না, ইতিপূর্বে তো ক্ষমতা ছিল এরশাদ, জিয়াউর রহমান, এরা তো কোনোদিন ফাঁসি টাসি দেয় নাই বিনা বিচারে অন্যায়।
ছিল। কয়দিন ছিল? ওই সময় মানুষের যে জ্ঞান বুদ্ধি যেটা না, এখনকার জ্ঞান বুদ্ধি সেটা না।
হ্যাঁ,
এখন আপনি একজন আম মানুষকে কথা বলেন যে দেখবা শিক্ষিতর মতো কথা বলে, কেননা শিক্ষিতর সাথে থাকতেও নাহলে শিক্ষিত দুই একটা কথা শুনে।
আমরা যে সেই প্রথমে সেই আন্ডা ডিম, এই বৃদ্ধ ভাতা, বয়স্ক ভাতা, এটা তো সব, এটা তো সিম্পল ব্যাপার, এটা এটা তো
চাল ডাল, চাল ডাল চিনি,
সিম্পল ব্যাপার।
এর আগের সরকারও দিছে, সব সরকারই দিছে।
এই যে বন্যা হয়ে গেল, গত যে বন্যা হয়ে গেল 2022-এ মানে ওই যে টাকা পয়সার
চাল ডাল চিনি তেল এগুলা পায় তো।
এই না কোনো বিষয় না, দেশ চালাবার গেলে তুমি যেটা কইলা এগুলা কোনো বিষয় না। বিষয় হলো দেশের উন্নয়ন।
চাল ডাল তেল এগুলা কি দিয়েছিল শেখ হাসিনা?
হ্যাঁ, দেশের মানুষ শান্তিভাবে চলতে পারে কিনা, দেশের মানুষ শান্তিভাবে হাঁটতে পারে, তোমার মেয়া তোমার বোন রাস্তার মধ্যে চলতে পারে কিনা, তোমার টাকা আমানত আছে কিনা, তোমার মাথা
উন্নয়ন কোথায় এখন? আচ্ছা দেখেন আপনি দেখেন তো, যেমন আমি বলি না না চলতে পারবে কিভাবে? এই তো এখন তো টুকাইয়া দেশ ভরিয়া লাগছে।
ব্যাংকে তো টাকাই নেই।
টোকাই
হ্যাঁ, টুকাইয়া হলে দেশ ভরি গেছে।
আচ্ছা।
ব্যাংকে তো কোনো টাকাই নাই,
ব্যাংকে টাকা ওরা কি টাকাটা কি শুনেন, আমি গেলাম চুরি কইরা আমি
সব গেছে গা। আপনি পারমাণবিক বিদ্যুতের কথা বললেন না, আস্তে শেষ। পারমাণবিক বিদ্যুৎ ওইখান থেকে 5,000 কোটি টাকা হাসিনার যে টিপলি করে কয়, সে নিয়ে গেছে গা, চুরি করে নিছে,
কেন নিছে সে? কিসের জন্য নিছে?
টাউডারি করে নিছে,
নিছে কেন? ওটা নিয়ে করবে কি?
ওটা নিয়ে খাবো সে, তাহলে কি করবো?
সে কেন খাবো? তার কি টাকার দরকার আছে?
হ্যাঁ, সব বাংলাদেশ ফকির বানায় নিয়ে গেছে গা, হ্যাঁ ওই দেশের রাজা।
কিসের দরকার টাকার? ও বাংলাদেশ ফকির বানাইছে করি তো এইরকম মানে দেশটারে করছে, দেশটারে কোন জায়গায় আছে না করে নাই,
বুঝতে পারছি আপনি আওয়ামী লীগের বলিষ্ঠ কর্মী, আপনি আওয়ামী লীগের, আমি তো ভাবছিলাম আপনি একটা সাধারণ মানুষ, পরে বুঝতে পারলাম আপনি আওয়ামী লীগের একটা বিশিষ্ট নেতা কর্মী, সবকিছুই অল ইন অল।
ওটা তো বলবেনই। হ্যাঁ, এটা তো আপনার কথা বলবেনই। হ্যাঁ হ্যাঁ, আওয়ামী লীগ, কিভাবে আওয়ামী লীগ?
ধন্যবাদ আপনাকে কিছু সাথে থাকার জন্য।
হ্যাঁ বুঝছি বুঝছি। উচিত কথা মাতলে, উচিত কথা মাতলে না সবাই বাদ পাবে।
আসসালামু আলাইকুম।